আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কুয়েত থেকে দেশে আসতে হলে আপনাদেরকে অবশ্যই travel exit permit পেপার নিতে হবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা travel exit permit পেপারের জন্য আবেদন করবেন, নিজে নিজে করতে পারবেন কিনা বা আপনার মালিকের প্রয়োজন হবে কিনা, এবং এটা কাদের জন্য প্রযোজ্য আর কাদের জন্য প্রযোজ্য না। আপনাদের সকল ধরনের প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। আর আমার কোনো তথ্য যদি ভুল হয়ে থাকে সেটাও আপনারা কমেন্ট করে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে travel exit মানে পারমিট পেপার, এটাকে আরবিতে খুরুজিও বলা হয়। তবে এই পেপারটা কুয়েতের যারা সরকারি কর্মকর্তা তাদের আগে থেকে এটা প্রযোজ্য ছিল, বর্তমানে প্রবাসীদের জন্য এটা প্রযোজ্য করা হয়েছে। তবে এক্ষেত্রে আবার এটাকে কিছুটা শিথিলতা করা হয়েছে। 20 নম্বর ভিসাধারী যারা খাদ্দামার ভিসাধারী আছেন, যারা বাসা বাড়িতে কাজ করেন, তাদের জন্য এটা শিথিলতা করা হয়েছে, তাদের জন্য হয়তো বা লাগবে না। তবে বাদবাকি 18 বা অন্যান্য যত ধরনের প্রবাসী আছে সবার জন্যই এটা কার্যকর হবে। কবে থেকে? এই জুলাইয়ের 1 তারিখ থেকে, অর্থাৎ 2025 সালের জুলাই মাসের 1 তারিখ থেকে এটা কার্যকর করা হবে। এখন এই কথাটা বলার আগে মানে শেষ করার পর পর আপনাদের প্রশ্নের উত্তর বলে দিই। অনেকে বলেন যে ভাই আমি জুন মাসের ভিতরে যে কোনো একটা তারিখে যাব বা জুন মাসের 30 তারিখে যাব বা 29 তারিখে যাব, তাহলে কি আমার জন্য প্রযোজ্য হবে? না, আপনার জন্য প্রযোজ্য হবে না, যেহেতু এটা 1 তারিখ থেকে চালু হবে। আবার অনেকে বলতেছেন যে ভাই আমি জুলাই মাসে টিকিট কেটে রেখেছি, আগস্ট মাসে, তাহলে কি আমার জন্য প্রযোজ্য হবে? অবশ্যই প্রযোজ্য হবে, কারণ এটা 1 তারিখ থেকে চালু হয়ে যাবে। এখন আপনারা কিভাবে আবেদন করবেন, আমার একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। ইতিমধ্যে কুয়েতের সোশ্যাল মিডিয়াগুলোতে অর্থাৎ নিউজ এজেন্সিগুলো তারা কিন্তু দেখিয়ে দিয়েছে কিভাবে সাহেল অ্যাপ এবং সাহেল বিজনেস অ্যাপসের মাধ্যমে এটা আপনারা আবেদন করতে পারবেন। এখন যদি আপনি নিজে নিজে আবেদন করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ পারবেন, আর যদি নিজে নিজে আবেদন করতে না পারেন তাহলে আপনি যেই টাইপিং সেন্টার রয়েছে অথবা সরাসরি আপনার মালিকের কাছে গেলে তারাই তাদের অ্যাপসের মাধ্যমে নিজে নিজে আবেদন করতে পারবে। অ্যাপসের মানে ডিটেলসগুলো খুবই সিম্পল। আপনি এই সাহেল অ্যাপসে গিয়ে পাবলিক অথরিটি মেন পাওয়ার অপশনে চলে যাবেন, তারপরে এক্সিট রিকোয়েস্ট বা তলব খুরুজিয়া ওখানে চলে যাবেন। সকল ডিটেলস দিয়ে আপনি কনফার্ম করে নেবেন। তো সাথে সাথে আপনার মালিকের কাছে নোটিফিকেশন যাবে বা SMS যাবে, সেখান থেকে তিনি এটাকে অ্যাকশন মানে অ্যাপ্রুভ করলেই তারপরে আপনার যেই মানে আইডি বা যেই সাহেল অ্যাপসের মাধ্যমে PDF আকারে ফাইলটা চলে আসবে, ওটাকে আপনি প্রিন্ট আউট করে আপনি দেশে আসার টাইমে এয়ারপোর্টে অথবা আপনার কাছে এটা চাইতে পারে, আপনি এটা সাথে রাখবেন। তো এক্ষেত্রে আপনারা যারা নিজে নিজে করতে তো পারেন তো পারেনই, নিজে নিজে করলেও আপনার অবশ্যই অবশ্যই মালিকের দ্বারস্থ বা মালিকের অনুমতি তাকে আপনাকে জানাতেই হবে। তাই আমি বলবো যারা এই বিষয়টা নিয়ে আপনারা জানেন না তারা টাইপিং সেন্টার অথবা সরাসরি আপনার মালিক বা কোম্পানি তাদের কাছে চলে যান। এখন অনেক প্রবাসী ভাইরা আসলে এটা খুবই একটা মানে পেরেশানি বা সমস্যার বিষয়। অনেক প্রবাসী ভাইরা বলতেছেন যে তাদের কাছে গেলে তারা আবার ফায়দা চাবে, টাকা চাবে, নানা ধরনের একটা জটিলতা সৃষ্টি হবে।
এবং অনেকে আবার প্রশ্ন করেন যে আমার এক মাসে 2-3 বার আসা লাগতে পারে, সেক্ষেত্রে আমি কয়বার যাব? আসলে যতবার যাবেন ততবারই এটা বের করতে পারবে, তেমন কোনো সমস্যা নেই। যতবার আপনার দেশে আসার প্রয়োজন হয় ততবারই আসতে পারেন, এতে কোনো বাধা বা প্রতিবন্ধকতা নেই। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমানে এটা মানে 1 জুলাই থেকে এটা বাধ্যতামূলক করা হয়েছে প্রবাসীদের জন্য। সেক্ষেত্রে আপনারা যারা ছুটিতে আসবেন অবশ্যই অবশ্যই travel exit permit পেপারটা নিয়ে চলে আসবেন।